জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য লাস্ট টাইম সাজেশন দু হাজার পঁচিশ সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত বই। এই লাস্ট টাইম সাজেশনে আমরা আজকে সুপার ফিফটি, অর্থাৎ আমরা পঞ্চাশটা সমস্যার সমাধান কৌশল যদি শিখে নিতে পারি, তাহলে পরীক্ষার হলে গিয়ে আমরা এই পঞ্চাশটা অঙ্কের মধ্যে থেকে হয়তো দশটা অঙ্ক কমন পেয়ে যেতে পারি। যদি হুবহু অঙ্ক কমন নাও পাও, এই ধরনের অঙ্ক তুমি পাবেই পাবে। প্রতিটি অঙ্কের সমাধান নিজে চেষ্টা করবে। আমাদের ইউটিউব চ্যানেল Quick L থেকে এই অঙ্কের সমাধান করা হবে, পরে দেখে নেবে। অর্থাৎ যারা বই সংগ্রহ করেছো, বইটা যাদের হাতে আছে তারা দেখে নেবে যে এই কথাটার অর্থ হচ্ছে আমি এখন তোমাদেরকে যে অঙ্ক করাবো সেই কথাটা আমি এখানে লিখে দিয়েছিলাম তোমাদের। তাহলে বই সংগ্রহ যারা করছো তাদের জন্য নম্বর থাকছে nine nine three two double two four five six nine. হোয়াটসঅ্যাপে এই নম্বরে বইয়ের জন্য যোগাযোগ করলে তোমরা বই পেয়ে যাবে। তাহলে আসা যাক যে প্রথম সমস্যাটা কি। সুপার ফিফটির প্রথম সমস্যা হচ্ছে A square plus B square সমান সমান two, B square plus C square সমান সমান two, C square plus A square সমান সমান two, A square plus D square সমান সমান টু হলে A plus C minus B minus A plus D সমান সমান কত? এই যে সমস্যাটা রয়েছে, সমস্যাটাতে A square B square, B square C square, C square A square, A square D square, এই ভাবনা চিন্তা বাদ দাও মাথা থেকে। তুমি সংখ্যাতত্ত্বের একটা অঙ্ক তোমার জানা আছে, সেই অঙ্কটাকে মনে করো কি, সেটা হচ্ছে এ প্লাস বি আর বি প্লাস সি। তাহলে এ জায়গায় তুমি এ স্কোয়ার পাচ্ছ, এটাকে এ হিসেবেই ধরে নাও তুমি। তাহলে এ প্লাস বি এখানে স্কোয়ার রয়েছে সমান সমান টু। আচ্ছা, এবার এক কাজ করি, বি প্লাস সি কে এর সাথে যোগ করে দিই, B square plus C square সমান plus C square plus A square, C square plus A square. এই পর্যন্ত আমরা কি পেলাম? দুই দুই আর দুই, দুই যোগ দুই যোগ দুই। তাহলে এখানে দুটো এ স্কোয়ার প্লাস দুটো বি স্কোয়ার প্লাস দুটো সি স্কোয়ার সমান সমান ছয়, ছয় পেলাম। তাহলে দুই কমন নিয়ে নাও, দুই কমন নিয়ে নিলে কি পড়ে থাকলো? এই এইরকম দুইকে কমন নিয়ে, আচ্ছা এখানে নিতে পারছি না, পরের লাইনে নিতে হবে আমাকে। পরের লাইনে দেখো টু কমন নিয়ে নিলে পড়ে থাকে A square plus B square plus C square, এটা সমান সমান ছয়। তার মানে আমরা A square plus B square plus C square এইটুকু সমান সমান কি পাচ্ছি? ছয় ভাগ দুই, এই দুইটা ভাগ করে দেবো, সমান সমান তিন পাচ্ছি। তাহলে এইটা সমান সমান তিন পাচ্ছি। এখান থেকে সংখ্যাতত্ত্বের নিয়ম অনুযায়ী তুমি এ স্কোয়ার সমান সমান বের করে দেখো এক পাবে, বি স্কোয়ার সমান সমান এক পাবে, সি স্কোয়ার সমান সমান এক পাবে। এবার A square plus D square এটা সমান সমান যদি দুই হয় তাহলে ডি স্কোয়ার সমান সমান এক পাবে। অর্থাৎ এইটাতে তুমি ডি সমান সমান, আচ্ছা এইখানে এবার এ সমান সমান কত হচ্ছে? এ সমান সমান এক হচ্ছে, যেহেতু একের রুট ওভার এক, তাহলে বি সমান সমান এক, সি সমান সমান এক, ডি সমান সমান এক হচ্ছে। এইবার তাহলে A plus C, A plus C কত? দুই। এ প্লাস সি সমান সমান কত? দুই। এইটুকু সমান সমান কত? দুই। Minus A minus B minus A. তাহলে এইবার আমি সমাধানটা এইখানে করব। অরিজিনালি আমি যেটা তোমাদের দেখালাম এটা সংখ্যা তত্ত্ব থেকে তোমরা অলরেডি শিখেছো। তাহলে এবার এইটার মান কত? A plus C minus B minus A plus D. A plus C কত? এক যোগ এক, মাইনাস এটা কত? এক মাইনাস এক, প্লাস ডির মান কত? এক। তাহলে এক আর এক দুই, মাইনাস শূন্য প্লাস এক, তাহলে কত হচ্ছে? দুই আর এক তিন হচ্ছে উত্তর। উত্তর তাহলে সি অপশনটা সঠিক বলে আমাকে গণ্য করতে হচ্ছে। অঙ্কটা ভেরি ইন্টারেস্টিং, সহজ, পারবে পরীক্ষায় আসলে আশা করি পারবে। দুই দাগ, দুটি সংখ্যার লসাগু তিরিশ এবং গসাগু পাঁচ এবং সমষ্টি পঁচিশ হলে অন্তর কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা পেলাম এবার। এই ধরনের সমস্যা পরীক্ষা আসতে পারে। তাহলে লসাগু তিরিশ আর গসাগু পাঁচ, সমষ্টি দেওয়া আছে, আচ্ছা সমষ্টি পরে। লসাগু আর গসাগু জানা থাকলে সংখ্যা দুটো কিভাবে নির্ণয় করতে হয় তোমরা জানো। তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে ছয় পেলাম। ছয়ের উৎপাদক কত কত হয়? এক আর ছয় হয়, দুই আর তিন হয়। এবার এক আর ছয় যখন মানে উৎপাদক জোড়া হবে, গসাগুর সাথে গুণ করলে সেটা হবে পাঁচ আর তিরিশ, এই জোড়া সংখ্যা হতে পারে, অথবা আর একটা জোড়া সংখ্যা হতে পারে, সেই জোড়া কত? সেটা হচ্ছে পাঁচ দুগুণে দশ আর তিন পাঁচা পনেরো, দশ আর পনেরো। এইবার কোন জোড়া সংখ্যার ক্ষেত্রে আমার হিসাব নিকাশ, সেটা হচ্ছে তাদের সমষ্টি পঁচিশ। সংখ্যা দুটো যদি পাঁচ আর তিরিশ হয় তাহলে তাদের সমষ্টিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এইটা যদি হয় সমষ্টিটা কিন্তু দাঁড়াচ্ছে পঁয়ত্রিশে গিয়ে। তাহলে এই জোড়া সংখ্যার ক্ষেত্রে আমার হিসাব নিকাশ নয়, আমার হিসাব নিকাশ এই জোড়া সংখ্যার ক্ষেত্রে, এই জোড়া সংখ্যার ক্ষেত্রে হিসাব নিকাশ করলে পঁচিশ আমি সমষ্টি পাচ্ছি। অর্থাৎ এখানে দেখো আমাকে সমষ্টি পঁচিশ বলেছে, এই শর্ত মানতে গেলে আমার এই সংখ্যা দুটো দশ আর পনেরো, তাহলে তাদের অন্তর কত? এই বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে পাঁচ হচ্ছে। তাহলে আমার উত্তর কিন্তু এ অপশানে পাঁচ দেওয়া রয়েছে। এই ধরনের বুদ্ধির অঙ্ক কিন্তু পরীক্ষায় দুটো একটা থাকবে এবং কঠিন দিয়ে আমি শুরু করলাম সুপার ফিফটি। চলে আসবো এবার পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যাটা কি আছে? তিন দাগ। একটি তরমুজের অর্ধেক অংশ খেয়ে বাকিটা ফ্রিজে রাখা হলো।
ভালো কথা। পরদিন সেই অংশের মানে যেটা ছিল তার টু বাই ফাইভ অংশ পচে গেল। অবশিষ্ট তরমুজ ছয় জনের মধ্যে ভাগ করে দেওয়ায় প্রত্যেকে পয়েন্ট ওয়ান কেজি করে তরমুজ পায়, তবে গোটা তরমুজটির ওজন কত ছিল? খুবই ভালো কথা। গোটা তরমুজটা এক অংশ, তার থেকে একের দুই অংশ কি করলে খেয়ে নিলে, পড়ে থাকলো কত? একের দুই অংশ। এই একের দুই অংশ ফ্রিজে রেখে দিয়েছো, তার টু বাই ফাইভ অংশ পচে গেল। তাহলে এই একের দুই অংশের একের দুই অংশের টু বাই ফাইভ অংশ যদি পচে যায় তাহলে পচলো কতটুকু? ওয়ান বাই ফাইভ অংশ। তাহলে ভালো থাকলো কতটুকু? ছিল একের দুই অংশ, তার থেকে একের পাঁচ অংশ পচে গেছে। তাহলে কত হয় এটা বিয়োগ করলে? বিয়োগ করলে হয় দশ, পাঁচ মাইনাস দুই, তিন বাই দশ অংশ থাকে। এই তিন বাই দশ অংশ যে তরমুজটা রইলো এটাকে ছয় জনের মধ্যে ভাগ করে দাও। থ্রি বাই টেন অংশকে ছয় জনের মধ্যে ভাগ করলে প্রত্যেকে কতটুকু করে পাচ্ছে? ওয়ান বাই টোয়েন্টি অংশ করে পাচ্ছে। এই ওয়ান বাই টোয়েন্টি অংশের ওজনই কিন্তু পয়েন্ট ওয়ান কেজি। তাহলে এবার আমরা আসি এই জায়গাটাতে। এই ওয়ান বাই টোয়েন্টি অংশ, এই অংশ তরমুজের ওজন হচ্ছে পয়েন্ট ওয়ান কেজি। তাহলে এক অংশের ওজন কত? পয়েন্ট ওয়ান ইন্টু টোয়েন্টি সমান সমান দুই কেজি। তাহলে দুই কেজি কোথাও নেই। গোটা তরমুজটির ওজন কত ছিল? দেখো দুই কেজি তুমি পাওয়ার পরেও গ্রামে উত্তর আছে, দুই কেজি সমান সমান দুই হাজার গ্রাম। এটা তোমাকে জানা থাকতে হবে কি আমাদের যে নিশ্চিত নবোদয় বই রয়েছে, বেসিক অঙ্কের বই, সেখানে যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার অনুযায়ী উনিশ নম্বর চ্যাপ্টার অনুযায়ী তোমাকে এটা জানতে হবে। এবার চলে আসবো চার দাগে। অঙ্কটা কিন্তু বেশ বুদ্ধির অঙ্ক ছিল। এরকম বুদ্ধি করে করে কিন্তু অঙ্ক তোমাকে পরীক্ষার হলে সমাধান করে দেখতে হবে। একটু যদি তুমি ভুল করো তাহলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ তোমাকে খুব ঠান্ডা মাথায় অঙ্কটা হিসেব করে দেখতে হবে। একটি কেকের একের সাত অংশ সৌমিতা খেলো, একের পাঁচ অংশ সুমায়া খেলো, একের তিন অংশ নবান্বেষা খেলো। অবশিষ্ট অংশের শতাংশের ঘরের আসন্ন মান কত? ওরে বাবা, দেখো তাহলে একের সাত অংশ খেয়েছে কে? সৌমিতা। একের ওয়ান বাই ফাইভ অংশ, একের না ওয়ান বাই ফাইভ অংশ সুমাইয়া, আর ওয়ান বাই থ্রি অংশ খেয়েছে নবান্বেষা। তারা মোট কতটুকু খেলো? তাহলে তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ। তাহলে এখানে হচ্ছে পনেরো যোগ একুশ যোগ পঁয়ত্রিশ, তাহলে পনেরো একুশ পঁয়ত্রিশ যোগ করো, যোগ করলে কত হয়? এগারোর এক হাতে এক, দুই, দুই আর দুই চার আর তিন সাত, একাত্তর। তাহলে একাত্তর বাই একশো পাঁচ অংশ তারা খেয়ে ফেলেছে, এইটুকু তারা খেয়ে ফেলেছে। এই যোগটা তুমি নিজে করো, ভগ্নাংশের যোগ। এবার বলেছে অবশিষ্ট অংশ। অবশিষ্ট হচ্ছে এক অংশ থেকে একাত্তর বাই একশো পাঁচ বিয়োগ করে দাও একশো পাঁচ, তাহলে এখানে একশো পাঁচ মাইনাস একাত্তর থাকলো কত? চার, আর তিন, চৌত্রিশ বাই একশো পাঁচ এত অংশ থাকলো। এই অংশের শতাংশের ঘরের আসন্ন মান নির্ণয় করতে বলেছে। এবার এর শতাংশের ঘরের আসন্ন মান নির্ণয় করতে গেলে এই জায়গাতে তোমাকে একটু রাফ করতে হবে। কি, এই যে চৌত্রিশ ভাগ একশো পাঁচ, এটা করে তোমাকে দেখতে হবে যে zero point three two three eight এটা আসছে। এবার এই যে শতাংশ, এই যে দশাংশ, এখানে আমি কালি চেঞ্জ করি, দশাংশ শতাংশ, এর আসন্ন মান হলে পরেরটা নিতে হবে। পরের দুটো কত হচ্ছে আটত্রিশ, অর্থাৎ পঞ্চাশের থেকে কম হচ্ছে। তাহলে আমার এই যে দুই আছে, এই দুইটাকে আর বাড়াবো না, তাহলে জিরো পয়েন্ট থ্রি টু এই পর্যন্তই রাখবো। তাহলে কত আছে দেখি এখানে, zero point three two three two হবে না, ফোর হবে না, জিরো পয়েন্ট থ্রি টু এইটা হবে। ডি অপশনটা আমার সঠিক উত্তর হবে। যাব পাঁচ দাগের সমস্যায়। পাঁচ দাগের সমস্যা আমরা কিসের অঙ্ক পাচ্ছি? পাঁচ দাগের সমস্যায় দেখো তো কি অঙ্ক আছে, সমীকরণ সম্ভবত। পি স্কোয়ার মাইনাস আর ভাগ চার বাই সাত ইন্টু টু বাই সেভেন সমান সমান টু হলে পি স্কোয়ার ইন্টু থ্রি সমান সমান কত? আর এর মান দিয়ে দিয়েছে এখানে, বেশ খুবই ভালো কথা। আর এর মানটা আগে বের করে নিই। এই অঙ্কটা করতে গেলে আমাকে আগে আর এর মানটা বের করতে হবে। আর সমান সমান চারি চারি ষোলো মাইনাস ষোলো সমান সমান জিরো, আর এর মান জিরো। তাহলে এখানে পি স্কোয়ার মাইনাস আর ভাগ আছে, গুণ করে দেব, গুণ সেভেন বাই ফোর গুণ টু বাই সেভেন, এইটা সমান সমান কত বলেছে? এটা সমান সমান দুই বলেছে। এটা তোমাকে বলে দিয়েছে এই জায়গাতে, এইটুকুকে আমি সঠিকভাবে লিখলাম। এবারে সমাধানে যাই। সমাধানে কি পাচ্ছি? পি স্কোয়ার, আর এর মান কত? শূন্য, এখানে আর এর মান শূন্য আছে, শূন্য আর লিখলাম না। এবার এখানে সাত আর সাত কাটলাম, দুই আর দুই কাটলে দুই হলো নিচে। তাহলে P square into one by two সমান সমান টু, তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু কত? টু, এই টু ভাগ আছে এখানে, উপরে গিয়ে গুণ হয়ে গেল, তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু চার, পি ইকুয়াল টু কত? রুট ওভার চার সমান সমান দুই। তাহলে পি স্কোয়ার, আচ্ছা পি স্কোয়ার গুণ তিন, পির মান বের করার দরকার নেই, পি স্কোয়ার সমান সমান চার হলে পি স্কোয়ার গুণ তিন সমান সমান কত? পি স্কোয়ারের মান চার গুণ তিন, তিন চারি বারো হচ্ছে উত্তর। এই যে ডি অপশনে বারো পাওয়া গেল। পাঁচটা অঙ্ক আমরা দেখে নিলাম।